কত বলছিস কাকা এটা?
এ দাম কয় 1150 দাম,
1150 বলতেছে। 1150 টাকার ভুট্টা এটা। ভাই কত করে বলতেছে?
আসসালামু আলাইকুম, Bazar Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভুট্টা 1100, 1150।
দর্শক বন্ধুরা, আজ 30শে মে, জানিয়ে দেব ভুট্টার পাইকারি বাজার দর কত টাকা মন যাচ্ছে। তো আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন, ভাই ভুট্টার বাজার কোথায় কী দাম যাচ্ছে।
12 কাটা কেমন হয়েছে ভুট্টা?
তো যার কারণে আজকে চলে আসছি ভুট্টার বাজারে। তো জানিয়ে দেবো ভুট্টার আজকের পাইকারি বাজার দর কত টাকা মন যাচ্ছে এবং কৃষকের সাথে কথা বলবো।
সকল প্রকার কৃষি পণ্যের আপডেট তথ্য জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন।
এটা টাকা তুললে কিছু হয় না? এই দামে বিক্রি করলে হবে কিছু?
না, এদামে বেড়েছে কৃষকের কিছু থাকে।
হ্যাঁ,
1100 1150 এরকম।
অন্য সাইডে কিন্তু আরো কম আছে, আমার এদিকটা আছে কিছু।
এটা আরো নরম।
এই যে ভুট্টাটা দেখছেন, এটা হচ্ছে 1150। কোন কোন মাল এটা? কত বলছিস কাকা এটা?
এ দাম কয় 1150 দাম,
1150 বলতেছে। 1150 টাকার ভুট্টা এটা।